প্রিয় দর্শক, আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এর দ্বিতীয় পর্ব জানব। দ্বিতীয় পর্বে থাকবে যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাম গণের আগমন। তো চলুন শুরু করা যাক। সমগ্র বিশ্বজগতের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের হিদায়াতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম হতে আরম্ভ করে অদ্যাবধি পর্যন্ত এ পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আগমন করেছেন। স্বীয় বান্দাদের হিদায়াতের উদ্দেশ্যে আল্লাহ তাআলা তাদের মাধ্যমে বহু কিতাবও নাজিল করেন। এমন কোনো দেশ নেই, এমন কোনো জাতি নেই যেখানে আল্লাহর বার্তাবাহক নবী ও রাসূল আবির্ভূত হননি। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আর কোনো এমন সম্প্রদায় নেই যাদের কাছে কোনো সতর্ককারী আগমন করেননি, আর সকল জাতির উদ্দেশ্যেই প্রেরিত হয়েছেন পথ প্রদর্শক। তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল এক, মূল ধর্ম বিশ্বাস এক, শিক্ষাও এক। তারা ছিলেন একে অপরের পরম বন্ধু। তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, কলহ কিছু ছিল না। প্রত্যেকেই ছিলেন একে অপরের সমর্থক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী রাসূল এসেছেন তাদের কেহই সমগ্র জগতের পথ প্রদর্শক রূপে প্রেরিত হন নাই। তাদের প্রত্যেকেই প্রেরিত হয়েছিলেন নির্দিষ্ট কোনো দেশ বা জাতির হিদায়াতের জন্য। এ কারণেই একই সময়ে একাধিক নবীও আবির্ভূত হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পূর্বে রাসূলগণ স্বীয় সম্প্রদায়ের হিদায়াতের জন্যই প্রেরিত হতেন, আর আমি প্রেরিত হয়েছি সারা জগতের জন্য। আল্লাহ তাআলা সর্বশেষে প্রেরণ করেন সৃষ্টির সেরা মহামানব, নিখিল বিশ্বের অনন্ত কল্যাণ, মানবকুলের পরম এবং চরম আদর্শ নবী রাসূলদের শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি সর্বশেষ নবী ও রাসূল। তারপর আর কোনো নবীর আবির্ভাব হবে না। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি আজ আপনার ধর্ম পূর্ণ করে দিলাম, আপনার প্রতি স্বীয় নিয়ামত সমাপ্ত করলাম এবং ইসলামকে ধর্ম হিসেবে মনোনীত করলাম। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দ্বারা বুঝিয়ে দিয়েছেন যে তারা পবিত্র ধর্ম পূর্ণতা লাভ করেছে, সুতরাং তিনি সর্বশেষ নবী। তারপর আর কোনো নবী রাসূল আগমনের সম্ভাবনা নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের প্রশংসা করতে গিয়ে বলেন, আমার পরে যদি কারো নবী হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে খাত্তাবের পুত্র ওমর হতো।